কানামাছি ভোঁ ভোঁ। গ্রামের নাম শীতলপুর, তপুর মামাবাড়ি। গ্রামখানি ছবির মতো সুন্দর। প্রতি বছর গ্রীষ্মের ছুটিতে তপু মামাবাড়ি যায়, সাথে বাবা, মা আর বড় বোন কান্তা। শহর ছেড়ে দূরে কয়েকটা দিন খুব আনন্দে সময় কাটে। গ্রামে তপু আর কান্তার অনেক বন্ধু। মামাতো ভাই বোন ঋতু, সোমা আর জিশান তো আছেই। আরও আছে পাশের বাড়ির কনক, শিহাব, সুবিমল, কেয়া, রাতুল এবং আরও অনেকে। সবাই একসাথে হইচই আর আনন্দে সময় কাটায়। দুপুরে বাগানে মিছিমিছি বনভোজন হয়, বিকেলে হয় খেলা, আর রাতে উঠোনে মাদুর পেতে গল্প। এবার গ্রামে তপু একটা নতুন খেলা শিখল, নাম কানামাছি। কি যে মজার খেলা, অনেকে মিলে একসাথে খেলা যায়। সেদিন খেলার শুরুতে রাতুলের দু চোখ কাপড় দিয়ে বেঁধে দিল সোমা। এমনটাই নিয়ম, তবে প্রথমে কার চোখ বাঁধা হবে সেটা নিজেদেরই ঠিক করে নিতে হয়। পলাশ পাশ থেকে বলল, রাতুল সব দেখতে পাচ্ছে, সোমা আপু তুমি শক্ত করে বাঁধনি। সন্ধে হয়ে এলো, সবাই যে যার বাড়ি ফিরে গেল। তপুর মনে খুব আনন্দ, একটা নতুন খেলা শেখা হলো। আরও খেলতে ইচ্ছে করছিল ওর। ইস, আজ একবারও ওর চোখ বাঁধা হলো না। মনে মনে ভাবল এবার স্কুলে ক্লাসের বন্ধুদের এই খেলা শেখাবে, তারপর সবাই মিলে একসাথে খেলবে। সন্ধ্যার পর আকাশে চাঁদ উঠল, উঠান জুড়ে হালকা জোছনা। বাড়ির বড়দের সাথে সাথে ছোটরাও উঠানে বসেছে, সবাই গল্প করছে। হঠাৎ তপু বলল, চলো না কানামাছি খেলি। তপুর কথা শুনে হেসে উঠল সবাই। শব্দের অর্থ জেনে নিই, বাক্যগুলো পড়ি। গ্রীষ্ম, গরমের কাল। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। মিছে মিছি, কোনো কারণ ছাড়া বা খামোখা। মিছে মিছে তিনি ছুটে এসেছেন। বনভোজন, চড়ুই ভাতি। আমরা কাল বনভোজনে গিয়েছিলাম। ঝাঁক, পাখি, মাছ, মাছি ইত্যাদির দল। ঝাঁকে ঝাঁকে পাখি উড়ছে। ছড়া, এক ধরনের ছোট কবিতা। মা আমাকে ছড়া শিখিয়েছেন। শৈশব, ছোটবেলা বা শিশুকাল। আমার শৈশব কেটেছে মামার বাড়িতে। জোছনা, চাঁদের আলো। জোছনা রাতে দাদি আমাদের গল্প শোনান। যুক্ত বর্ণগুলো চিনে নিই। গ্রাম, গয় রফালা, গ যোগ রফলা, গ্রহ, অগ্র, গ্রীষ্ম, শয় ম, মূর্ধন্য স যোগ ম, উষ্ম, জিজ্ঞেস, জয় ইয়, বর্গীয় জ যোগ ইয়, জ্ঞান, বিজ্ঞ। ঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। প্রথমে কার চোখ কাপড় দিয়ে বাঁধা হয়েছিল? এখানে উত্তর হবে রাতুলের। রাতে উঠানে মাদুর পেতে সবাই কি করে? উত্তর হবে গল্প করে। বিপরীত শব্দগুলো জেনে নিই। বড়, ছোট, অনেক, অল্প, নতুন, পুরনো, শক্ত, নরম, সামনে, পেছনে, এদিক, ওদিক। বাক্যগুলো পড়ি, অবস্থান বোঝানো শব্দ জেনে নিই। আমরা বাগানে বনভোজন করছি, ওরা উঠানে গল্প করছে, মাঠে খেলা চলছিল। সন্ধ্যার পর আকাশে চাঁদ উঠল। বাগানে, উঠানে, মাঠে, আকাশে এগুলো অবস্থান বোঝানো শব্দ। কোন কাজ কোথায় হচ্ছে সেটা বোঝাতে বাক্যে অবস্থানবাচক শব্দ ব্যবহৃত হয়। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। তপুর মামাবাড়ি কোথায়? শহর থেকে অনেক দূরে একটি গ্রাম। গ্রামটি দেখতে অনেক সুন্দর। গ্রামের নাম শীতলপুর। সেখানেই তপুর মামার বাড়ি। সবাই কখন খেলা করে? গ্রামের বিকেল খুবই চমৎকার। হালকা বাতাস গায়ে শিহরণ জাগায়। তপুরা মামাবাড়ি বেড়াতে গিয়ে দুপুরে বনভোজন করে। সবাই মিলে বিকেলে খেলা করে। নতুন শেখা খেলার নাম কি? নতুন শেখা খেলার নাম কানামাছি। রাতুলের চারপাশে সবাই কিসের মতো ঘুরতে লাগলো? কানামাছি অনেক মজার খেলা। একজনের চোখ কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়। সে কাউকে ধরার চেষ্টা করে, যাকে ধরতে পারে তার চোখ বাঁধা হয়। সেদিন খেলার শুরুতে রাতুলের চোখ বেঁধে দেয় সোমা। তারপর সবাই তার চারপাশে মৌমাছির মতো ঘুরতে লাগলো। কেউ পেছন দিক থেকে হালকা ধাক্কা দিচ্ছে, কেউ গায়ে টোকা দিচ্ছে, আর এভাবেই সবাই রাতুলের পাশে ঘুরতে লাগলো। সবাই কখন বাড়ি ফিরে গেল? বিকেলবেলা গ্রামের ছেলেমেয়েদের সঙ্গে তপু খেলল। সন্ধ্যা হলে সকলে মনের আনন্দে বাড়ি ফিরল। শব্দ খুঁজি, মালা বানাই। এটি একটি শব্দ খেলা। দুজন বা কয়েকজন মিলে এটি খেলা যায়। খেলার নিয়ম এরকম। প্রথমজন একটা শব্দ বলবে, যেমন আম। দ্বিতীয়জন আম শব্দটা বলে আমের শেষ বর্ণ দিয়ে একটা শব্দ তৈরি করবে, যেমন আম থেকে মশা। তৃতীয়জন এ দুটো শব্দ উচ্চারণ করে নতুন শব্দের শেষ ব্যঞ্জন বর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করবে, যেমন আম থেকে মশা, মশা থেকে শামুক। এভাবে আবার প্রথম জনের পালা আসবে। সে বলবে আম থেকে মশা, মশা থেকে শামুক, শামুক থেকে কলা। এরপর দ্বিতীয় জনের পালা। সে বলবে আম থেকে মশা, সে বলবে আম থেকে মশা, মশা থেকে শামুক, শামুক থেকে কলা, কলা থেকে লাউ। এবার তৃতীয় জন বলবে আম থেকে মশা, মশা থেকে শামুক, শামুক থেকে কলা, কলা থেকে লাউ, লাউ থেকে উট। এভাবে শব্দের মালা তৈরির খেলা চলবে। শব্দমালার প্রতিটি শব্দ ধারাবাহিকভাবে বলতে হবে। কেউ না পারলে সে বাদ যাবে, তখন পরের জনের পালা আসবে। এভাবে এক একজন ঝরে পড়ার পর শেষজন বিজয়ী হবে।